Hello viewers, welcome to my channel Hakim Konna Jubaida. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি অ্যামেজিং রেমেডি নিয়ে হাজির হয়েছি। অনেকেই স্থূলতার সমস্যায় ভুগছেন, অনেক কিছুই ট্রাই করছেন, অনেক রকম এক্সারসাইজ করছেন, ডায়েটিং করছেন, কিন্তু তারপরও তেমন কোনো ফল পাচ্ছেন না। দ্রুত এবং সহজভাবে ওয়েট লস করতে চান, কোনো রকম কষ্ট ছাড়াই যারা ওয়েট লস করতে চান তাদের জন্য আজকে একটি স্পেশাল টি রেমেডি শেয়ার করব, অর্থাৎ স্পেশাল চা তৈরির রেমেডি শেয়ার করব, যে চা পান করার মাধ্যমে আপনি আপনার ওয়েট লস করতে পারবেন সহজেই। এই রেমেডি অ্যাপ্লাই করার পাশাপাশি আপনাকে আপনার দৈনন্দিন জীবনে কিছু বিষয়ে পরিবর্তন আনতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন।
তো টিপসটি দেওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অর্থাৎ প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখছেন, তারা নিচে লাল বাটনে যে সাবস্ক্রাইব কথাটা লেখা রয়েছে সেখানে ক্লিক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল চিহ্ন অন করে দিয়ে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। কেননা অল বাটনে ক্লিক না করলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে না। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি অনেক ইম্পর্টেন্ট কিছু মিস করে যাবেন।
তো আপনার ওয়েট লস করার জন্য প্রথম যে উপাদানটা ব্যবহার করতে হবে সেটি হচ্ছে আদা। আদার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, যা আপনার ওয়েট লস করতে সাহায্য করে। সর্বপ্রথম আপনি আদা নিয়ে আদাকে পরিষ্কার করে এর উপরে ছালটা ছিলে নেবেন। এরপর আদা আপনি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানিয়ে নেবেন। তো এই আদার পেস্ট আপনাকে ব্যবহার করতে হবে এক চামচ পরিমাণ। এক চামচ পরিমাণ আদার পেস্টের সঙ্গে যোগ করতে হবে দারুচিনি। দারুচিনির মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা আপনার ওয়েট লস করতে সাহায্য করে। দারুচিনি আপনার মেটাবলিজম বৃদ্ধি করে, যার ফলে দ্রুত ওজন কমে যায়। এক চামচ পরিমাণ আদার পেস্ট এবং সেই সঙ্গে দুই তিনটি দারুচিনি আপনাকে ব্যবহার করতে হবে। তো এটি কিভাবে ব্যবহার করবেন সেটি বলে দিই। একটি পরিষ্কার পাত্রে এক গ্লাস পরিমাণ পানি ঢেলে দিয়ে চুলায় চাপিয়ে দিন গরম করার জন্য। এরপর এই পানিতে আপনি এক চামচ পরিমাণ আদার পেস্ট এবং দুই তিনটি দারুচিনি দিয়ে দিন। এরপর পানিকে বয়েল করা শুরু করুন। এই পানি দশ মিনিট ধরে বয়েল করবেন, যাতে আদা এবং দারুচিনির সবটুকু গুণ যাতে পানির মধ্যে চলে যায়। দশ মিনিট পরে চুলা বন্ধ করে একটি ছাঁকনির সাহায্যে এই চাটি আপনি একটি কাপের মধ্যে ছেঁকে নেবেন। এরপর এই চার মধ্যে যোগ করবেন এক চামচ পরিমাণ মধু।
মধু আপনার ওয়েট লস করতে সাহায্য করবে। আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন তাহলে মধু অ্যাভয়েড করবেন, কিন্তু মনে রাখবেন চিনি ব্যবহার করা যাবে না, কারণ চিনি দ্রুত আপনার ওজন বাড়িয়ে দেবে, তাই চিনি অ্যাভয়েড করতে হবে। আমরা অধিকাংশই সকালবেলা এক কাপ চার সঙ্গে আমাদের দিন শুরু করি, আর সেই চাটা যদি দুধ চা না হয়ে এই আদা চা হয় তাহলে কিন্তু আপনি অনেক বেশি উপকৃত হবেন। আপনি সারাদিন এনার্জেটিক থাকবেন, আপনার অনেক রকম সমস্যা দূর হবে, আপনি দ্রুত ওজন কমাতে সক্ষম হবেন। এই আদা চা আপনি দিনে তিন চারবার পান করতে পারেন। এই আদা চা পান করলে যেমন আপনার স্থূলতার সমস্যা কমবে, সেই সাথে সাথে আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন আপনার মাথা ব্যথা দূর করতে সাহায্য করবে। আপনার যদি সর্দি কাশির সমস্যা থাকে তাহলে সেই সর্দি কাশি দূর করবে, আপনার ওয়েট লস করবে, আপনার পাচন শক্তি বা ডাইজেশন সিস্টেমকে উন্নত করবে, আপনার ডাইজেশন সিস্টেম খুব ভালোভাবে চলবে, সেই সাথে আপনার ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। তো বন্ধুরা, আপনারা যদি ওয়েট লস করতে চান তাহলে আজ থেকেই এই আদা চা পান করার অভ্যাস তৈরি করুন। এতে আপনার দ্রুত ওজন কমবে এবং আপনি সহজেই কোনো রকমের কষ্ট ছাড়াই এক মাসের মধ্যেই ওজন অনেকখানি কমিয়ে ফেলতে পারবেন। আর প্রথমে যেটা বলছিলাম যে দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনতে হবে, সেটি হচ্ছে আপনার তেল জাতীয় খাবার, ভাজা পোড়া জাতীয় খাবারগুলো, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আপনি যদি সম্ভব হয় তাহলে রেগুলার একটু হাঁটাচলা করবেন, রেগুলার কিছু এক্সারসাইজ করবেন। আপনি আধা ঘন্টা সময় নিয়ে একটু হাঁটতে পারেন, শরীরে একটু রোদ লাগাতে পারেন। অর্থাৎ খাবার দাবার থেকে শুরু করে আপনার ঘুম, চলাফেরা সব কিছু যদি আপনি একটু নিয়মের মধ্যে নিয়ে আসেন তাহলেই কিন্তু আপনার দ্রুত ওজন কমানোটা সম্ভব হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। আশা করছি আপনারা এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন। যদি না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক দিয়ে দিন। ভিডিওটি বিভিন্ন social media, Facebook, Twitter, Instagram, WhatsApp, যেখানেই আপনার অ্যাকাউন্টস রয়েছে সব জায়গায় শেয়ার করে দিন। আর আপনাদের মতামত কমেন্টস করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।